সাদা একটা কিছু আসছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যাচ্ছি ঢাকায়। এখন রাত 10টা 30 বাজে। আমাদের ট্রেন কোটচাঁদপুর থেকে একটার সময় ট্রেন আসবে কোটচাঁদপুর। আমরা মহেশপুর থেকে রওনা দিয়েছি, আমরা এখানে যাচ্ছি। প্রচুর অন্ধকার। আমার সাথে একজন ভাই আছে, আমাদের রিক্সাওয়ালা চাচা, উনি অনেক ভালো মানুষ। এই শীতের মধ্যে আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য দোয়া করেন যেন সাবধানে যাইতে পারি।
আমরা এই যে কোটচাঁদপুর রেল স্টেশনে আসলাম, এখন রাত্রি 11টা বাজে। কোটচাঁদপুর রেল স্টেশনে রাত অনেক গভীর, কুয়াশা, অন্ধকার, ঠান্ডা, সব মিলে একটা অস্থির অবস্থা। আমাদের শরীফুল ভাই ঠান্ডায়
কঠিন ঠান্ডা, যদি এখানে ঠান্ডা না।
কঠিন ঠান্ডা। লোকাল ট্রেন একটা আসতেছে মনে হয়। ট্রেন আসতেছে একটা।
শরীফুল ভাই ট্রেনের জন্য অধীর অপেক্ষায় বসে আছে এবং মশার কামড়ে সে মাঝে মধ্যে অস্থির হয়ে যাচ্ছে। তো আমার ক্যামেরার সামনে দেখে মশা ঘোরাঘুরি করে। আচ্ছা, আপনি বলেন যে এই শীতের রাত্রে যে মশার কামড় খাচ্ছেন, আপনার অনুভূতি কি?
ভাই, ভাগ্যে থাকলে শীতের রাতে 1 ঘন্টা বসে আছি বুঝছেন, ট্রেনের জন্য।
আপনার অনুভূতি বলেন, অনুভূতি কি শূন্য নাকি কিছু আছে?
আমার সমস্যা খালি মশা কামড়ায়, এটা সমস্যা। মশার জন্য কিছু ব্যবস্থা নিলে ভালো হতো।
জানালা বন্ধ করে দেন। ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি স্টেশনে। ঠান্ডা এবং কুয়াশার মধ্যে শীতের রাত গভীর, এখন প্রায় 11:30টার মতো বাজে। গভীর রাতে ট্রেনের অপেক্ষায় আছে। কোটচাঁদপুর রেল স্টেশনে আছে আর কি। এখানে রেল স্টেশনের ট্রেনের জন্য অপেক্ষারত যাত্রী ছাড়া আর তেমন কেউ নাই, সবাই ট্রেনের জন্য অপেক্ষা রয়েছে। আমাদের ট্রেনটি মূলত খুলনা থেকে ছেড়ে আসে। এখানে 11টা 45-এ আসার কথা। এখানে স্টেশন মাস্টারের সাথে এবং টিকিট কাউন্টারে আমরা কথা বললাম, তারা বলেছে যে রাইট টাইমেই আসবে। দেখা যাক, আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের ট্রেন আসার জন্য মাত্রই ঘোষণা হয়েছে যে খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছুক্ষণের মধ্যেই কোটচাঁদপুর স্টেশনে প্রবেশ করবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করবে। ধীরে ধীরে আমাদের ট্রেনটি 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। এখন 11টা 45, ঠিক জাস্ট টাইমে আমাদের ট্রেনটি 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে।
ঢাকাগামী সকল যাত্রী ট্রেনের জন্য অপেক্ষারত আছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটিতে ভ্রমণ করব। দেখুন, আমাদের ট্রেনটি ধীরে ধীরে প্ল্যাটফর্মে প্রবেশ করছে। ঢাকা অভিমুখী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি মাত্র কোটচাঁদপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। এই সামনে চলে গেছে।
অপরিচিত মানুষের খাবার দাবার খেয়েও কিন্তু ভাইতে।
আমরা জবগিতে প্রবেশ করছি। এটা আমাদের
ঝাল মশলা আমরা ওইটাতে।
হ্যাঁ, আমরা আমাদের সিটে চলে গেছি।